হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে বুধবার, আর এখন বাজে হচ্ছে নটার মতো বাজতে চললো। তো যাই হোক, উঠে পড়েছি তাড়াতাড়ি, ছেলেকেও তাড়াতাড়ি ফ্রেশ করিয়ে দেবো। আর ওয়েদারের কথা কি বল, ঘূর্ণিঝড় তেড়ে আসছে, তো যার জন্য ওয়েদার খুব একটা ভালো নেই। ওয়েদার আমাদের এদিকেও এফেক্ট করেছে, নিউজগুলো তো দেখছি। তো এরই মাঝে এই দেখো ছোট্ট ক্যাটটা, ছোট্ট না বড়, ও ঘুমোচ্ছে কোথায়? ওর ঘুমানোর জায়গা সবসময় এখানে, এই যে গেটের উপরে যে রেলিংটা থাকে সেটার মধ্যে ও নিশ্চিন্তে ঘুমোচ্ছে। ওখানে কেউ ওকে ডিস্টার্বও করবে না, কিছু করবে না, ও শান্তিতে এখানে ঘুমোতে পারবে। তো যার জন্য ঘুমোচ্ছে। সবাই চায় শান্তি, ও শান্তি খুঁজছে, যার জন্য এখানে ওর শোয়া। চলো, ওয়েদার তো খুব একটা ঠিক নেই, আর হাওয়া হচ্ছে, খুব ঠান্ডা হাওয়া হচ্ছে। তো ভাবছি আজকে ছেলেকে আর স্নান করাবো না, রোজ দিন স্নান করাচ্ছি ঠিকই, বাট আজকে করাবো না ভাবছি। আজকে জাস্ট খালি হাত পাগুলো একটু ধুয়ে দেই, কারণ ওরও সর্দি সর্দি ভাব, পুরোপুরি ঠান্ডাটা না পড়া পর্যন্ত শরীরগুলো কারোরই ঠিক হবে না। কারণ ফ্যান তো চালাতেই হচ্ছে, রাতের বেলা করে গরম লাগছে, ভোরের দিকে ঠান্ডা লাগছে, কি আর করা যাবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সকালে আজকে খাওয়া দাওয়া করছি, আজকে ভাত খাচ্ছি। এখানে মুসুর ডাল আছে, ডাঁটা দিয়ে মুসুর ডাল, এদিকে রয়েছে মূলো শাকের ভাজা, আলু ভাজা, আর হচ্ছে এই যে বাটা মাছ, বাটা মাছের ভাজা, আর সঙ্গে আছে লেবু। তো স্নান জাস্ট কমপ্লিট হলো, এখন নিচে যাব, পুজো টুজো দেবো। আর এদিকে শুরু হলো, বৃষ্টি পড়ছে, তো ছেলেরও ছুটির টাইম হয়ে গেছে। তো চলো নিচে যাই, আগে পুজোটা দিই, তারপরে ছেলেও চলে আসবে। তো এখন এই যে ছেলে হচ্ছে আসার সময় আমার জন্য কুলফি আইসক্রিম নিয়ে আসছে, আমি বলে দিয়েছিলাম আমার জন্য আনার জন্য, এই যে নিয়ে আসছে। তো দুপুরের আজকে রান্না হয়েছে পাবদা মাছ, আলু আর হচ্ছে ধনে পাতা দিয়ে পাবদা মাছ করা হয়েছে। তো দুপুরে আজকে আর ভাত খেতে ইচ্ছা করছে না, তো একটুখানি ব্ল্যাক কফি আর এদিকে গোলা রুটি বানিয়ে নিয়েছি। তো চলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে ছটার মতো বাজে। তো যাই হোক, আজকে ছেলেকে পড়াশোনা থেকে একটু ছুটি দিয়েছি, তো রেগুলার ওকে ঠিকঠাকভাবেই করানো হচ্ছে। তো আজকে একটু ছুটি দিলাম, কারণ আজকে বাড়িতে এক দিদি এসছে গেস্ট, মানে একাধারে আমাদের আমার দিদিও হবে, মানে আমার বরে, ও তো ডাকে দিদি বলে ডাকে, আবার একদিকে সম্পর্কে হচ্ছে আমার ভাসুরের বউ, মানে আমার যা হবে। তো যাই হোক, তো আমি তো দিদি বলেই ডাকি, সম্পর্ক আমাদের দিদি। আসলে ওই দিদিদের বাড়িতেই হচ্ছে বড়রা হচ্ছে ভাড়া থাকতো, ছোটোবেলাটা ওর ওখানেই কেটেছে, তো যার জন্য হচ্ছে আর ওই বাড়ির দিদির সাথেই হচ্ছে আমার বরের বড় মাসির ছেলের বিয়ে হয়েছে। তো সম্পর্কগুলো যেন কীরকম যেন ঘোটালা টাইপের হয়ে গেছে, তো বাট আমরা ওই একই নামেই ডাকি। তো ওই দিদিও আবার আমার শ্বশুরমশাই শাশুড়ি মাকে মাসি মেশো বলে না, কাকু কাকিমা বলেই ডাকে। তো যাই হোক, ওই দিদি এসছে। তো চলো, আজকে ভাবছিলাম একটা ফুচকা বানাবো, তো বরকে বললাম যে যাওয়ার জন্য দোকানে ফুচকা পাঁপড় নিয়ে আসার জন্য, আর আমি বাকিপত্র সব রেডি করি। তো দেখা যাক ফুচকা পাঁপড় এখন পাই কি না, আগে যাই, যদি পেয়ে গেল তাহলে বানাবো। চলো, তো এখন বানাবো হচ্ছে ফুচকা। তো ফুচকার জন্য আগে হচ্ছে আমি মিষ্টি, টক মিষ্টি যেটা চাটনি আছে সেটা বানাবো, আর ফুচকার যে জল সেটা আলাদাভাবে বানাবো। তো আগে চলো চাটনিটা বানাই। তো এখানে এই যে তেঁতুলটাকে ভালো করে আমি জলে ধুয়ে নিয়ে এটাকে ভালো করে একদম রেডি করে নিয়েছি। তো চলো এখানে হচ্ছে এখন চাটনিটার প্রসেসিং শুরু করি। তো প্রথমেই দিয়ে দেব হচ্ছে একটু দেবো হচ্ছে শুকনো লঙ্কা একটা, সামান্য পরিমাণে দেব হচ্ছে মৌরি, তাহলে স্মেলটা ভালো আসবে। তো আমি তো এইভাবেই বানাই প্রতিবারই যখনই বাড়িতে বানাই, এক একজন এক এক রকমভাবে বানায়, প্রচুর রকমের রেসিপি রয়েছে। তো যাই হোক, চলো এবার এটা আমরা এবার দিয়ে দিই। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, তার সঙ্গে একটু লঙ্কা গুঁড়ো, আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি, কারণ চিনি লাগবে একটু বেশি করে। চলো এটাকে ভালো করে এবার মিশিয়ে নেই, আর আস্তে আস্তে চাটনিটা বানাতে থাকি, ভালো করে নেড়ে নিই। সামান্য পরিমাণে একটু লবণ দেবো যেটুকুনি প্রয়োজন। তো এই যে মিষ্টি চাটনিটা আমার রেডি হয়ে গেছে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর এদিকে হচ্ছে আমি তো এদিকে এই যে আলু সেদ্ধটা আমি এখন মেখে নেব। তো আলুটা এখনই জাস্ট করা হলো, তো হঠাৎ করে প্ল্যানিং হয়েছে, এগুলো ঠান্ডা হলে পরে বেশি বেটার হতো। তো যাই হোক, হয়ে যাবে, এখন ঠান্ডা ওয়েদারও ঠান্ডাই রয়েছে। তো ভালো করে এটা মেখে নেই। এর মধ্যে দিতে হবে পেঁয়াজ দেবো, লঙ্কা দেবো, তারপরে একটু চাট মশলা দেবো, তারপরে দেবো হচ্ছে জিরে দেবো একটুখানি। চলো এটা বেশ চটপটা করে মেখে নিই।
তো চলো এখন ফুচকাগুলো ভাজা শুরু করি একে একে। আর আলু সেদ্ধটা এখনো মাখা হয়নি, আলু সেদ্ধটা মাখবো, তো সেটাও তোমাদেরকে দেখাবো। আর তার সাথে হচ্ছে যেটা হচ্ছে জল, জলটাও হচ্ছে করব, টক জলটা। তো যাই হোক, এই যে একটা ফুল ভালো করে ফুললো না, চলো নামিয়ে নেই। তো এক এক করে এখন এগুলো সবগুলোই ভেজে নেই। আর এদিকে ছেলে করছে খুব দুষ্টামি, চলো একে একে সব ভেজে নেই। তো ফুচকাগুলো আমার এই যে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে এই যে চাটনি রেডি, আলু সেদ্ধটা হচ্ছে কিছুটা মাখা হয়েছে, এখন এর মধ্যে জিরে গুঁড়ো দেবো আর একটুখানি চাট মশলা দেবো, তাহলে রেডি হয়ে যাবে না। তো আমরা এই যে ফুচকা খেতে বসে পড়েছি, সবাই রেডি করছে। এদিকে টক চাটনি, মিষ্টি চাটনি সব কিছু দিয়ে। আর এরা এমনি এমনি পাঁপড় খাচ্ছে রে, ঠিক আছে।
তুই ছোট দে, আমি ইয়ে করি।
তো আমাদের এই যে ফুচকা বানানো চলছে।
ওরা ফুচকা বানিয়ে নিচ্ছে। শেষ হয়ে আমি আবার আসছি।
হুম, চলো খেয়ে দেখি। তো আজকে সন্ধ্যা থেকে তো অনেক গল্প গুজব আড্ডা হই হলো, সব কিছু হলো, ফুচকা খাওয়া হলো। তো এখন বাজে কটা, এই যে বারোটা বাজতে চললো। তো আমার ছেলে একটু কান্নাকাটি করছে, ওর নাকের মধ্যে ড্রপ দেওয়া হয়েছে, নাসেল ড্রপ দেওয়া হয়েছে, একটু বেশি পড়ে গেছে, তো ওই জন্য ওর একটু অসুবিধা হচ্ছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কান্না করে না বাবা। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। বাইরে আবার বৃষ্টিও শুরু হয়েছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।